আচ্ছা, আপনি জানেন যে আমাদের এখানে যে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু কেরোসিন
তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম 106 টাকা 75 পয়সা থেকে 105 টাকা 50 পয়সা, মানে 1 টাকা 25 পয়সা পার
কমাচ্ছি।
লিটার কমাচ্ছে। অকটেনের দাম 131 টাকা থেকে 125 টাকা, মানে 6 টাকা কমাচ্ছে। পেট্রোলের দাম 127 টাকা থেকে 121 টাকা, সেটাও 6 টাকা কমাচ্ছে। তা আপনারা বলতে পারেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা 6 টাকা কমানো, এর কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট না। কিন্তু ওখানে ওই 1 টাকা 25 পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটার ক্ষেত্রে আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেইটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি আর কি। যদি যদি
আগামীকাল থেকে
কালকে থেকে, আগামীকাল থেকে।
12টার পরে, আজকে রাত 12টা থেকে, আজ রাত 12টা থেকে।